হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Random Animation আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই পর্যন্ত আমরা বাকি হানমার কিন্তু 3টা সিজন আমার ভয়েসে শেষ করেছি এবং 4 নম্বর সিজন এসে যেটা হয়েছে, আমি ব্যাক টু ব্যাক বেশ কয়েকটা পর্ব ফাহাদকে দিয়ে এক্সপ্লেন করিয়েছি। অ্যাকচুয়ালি আমার বিশ্রামের প্রয়োজন ছিল সেজন্য। তো এখন যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে, প্রথম থেকে আমি যখন এক্সপ্লেনগুলো করছিলাম তখন আমার মাথায় পুরো কাহিনীটা ছিল, যার জন্য পরের এপিসোডগুলো আমি ইজিলি বোঝাতে পারছিলাম। বাট এখন যেটা হয়েছে, মাঝখানে মাঝখানে আমি গ্যাপ দিচ্ছি। তো এর জন্য হুট করে যখন আমি পরের পর্বটা করতে যাই, দেখা গেছে তার আগের দুটো পর্ব কিন্তু ফাহাদ করে দিয়েছে। তো এর জন্য হয় কি, আমার ওইটা সম্পর্কে তো কোনো আইডিয়া নেই, আর এ কারণে আমি পরের পর্বটা ভালো মতো এক্সপ্লেন করতে পারি না। তো সবচেয়ে ভালো হবে যেহেতু ফাহাদ শুরু থেকে একবার এই পর্যন্ত স্ক্রিপ্ট করেছে, আর এর জন্য বাকি হানমা সম্পর্কেও আমার চেয়ে বেশি জানে, আর বাকি হানমার ভিডিও আসবে সর্বোচ্চ আর 4টা থেকে 5টা। তো এর জন্য আমি চাই বাকি যে পর্বগুলো রয়েছে এগুলো ফাহাদই কমপ্লিট করুক। তবে এর বাইরে আমার আরেকটা সমস্যাও রয়েছে, সেটা হচ্ছে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। তো বুঝতেই পারছো প্রায় 9 মাস পরে শ্বশুর বাড়ি যাবো, 2-4-5 দিন তো আমার একটু ভ্যাকেশনেরও প্রয়োজন। তবে আমি তোমাদের নিশ্চিত করছি বাকি হানমা শেষ হয়ে গেলে যে সিরিজটা আমরা শুরু করব সেটা অবশ্যই আমি আমার ভয়েসে কমপ্লিট করার চেষ্টা করব। তবে তারপরেও টুকটাক যদি সমস্যা হয়, যদি কোনো ইমার্জেন্সি থাকে আমার, তখন ফাহাদ আমাকে হেল্প করবে। তো এর জন্য আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি বাকি হানমার আর 4টা বা 5টা যে ভিডিও আসবে এগুলো তোমরা ফাহাদের ভয়েসে দেখো। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে ফাহাদের ভয়েসে ভিডিওটা আমি স্টার্ট করে যাচ্ছি।
কি অবস্থা সবার? বাকি হানমার সিজন 4 এর 22 এবং 23 নম্বর এপিসোডে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা এই দুইটা এপিসোড একসাথে দেখব, তো আর বেশি কথা না বলে সরাসরি ভিডিও শুরু করি। গত এপিসোড যেখানে শেষ হয়ে গিয়েছিল এই এপিসোডটা ঠিক সেখান থেকেই শুরু হয়। এই এপিসোডের শুরুতেই দেখা যায় বাকি ইউজিরো হানমার কলার ধরে আছে, আর এটার কারণে ইউজিরো হানমা অনেক বেশি রেগে যায়। এরপরে বাকি ইউজিরো হানমাকে পেছনের দিকে ঠেলতে থাকে, আর এটার কারণে সেই পুরো বিল্ডিংটাই কাঁপতে শুরু করে। তখন তাদের পেছনে থাকা কাঁচটাও ফেটে যায়। এই বিল্ডিং এ থাকা বাকি সবাই মনে করছিল এখন হয়তো ভূমিকম্প হচ্ছে। ভূমিকম্পের ভয়ে তারা সবাই সেখান থেকে পালিয়ে যেতে থাকে। এদিকে সেই ম্যানেজার এসব দেখে ভয়ে চুপচাপ সেখানেই দাঁড়িয়ে থাকে। এরপরে দেখা যায় ইউজিরো হানমা বাকিকে একবার মেরেই ফ্যানের মতো করে সেখানে ঘোরাতে থাকে। বাকি তখন সরাসরি একটা চেয়ারে গিয়ে পড়ে। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, মানলাম তোমাকে কেউ আজ পর্যন্ত ভদ্রতা শেখায়নি, কিন্তু আমার গায়ে হাত দেওয়ার সাহস তুমি কিভাবে পেলে? আমার গায়ে হাত দেওয়ার ফল তুমি কি জানো? বাকি তখন বলে, এই ব্যাপারটা তুমিও জানো যে এটা একটা সাধারণ ব্যাপার, মানে একটা ছেলে তার বাপের কলার ধরছে, এটা একটা সাধারণ ব্যাপার না। আচ্ছা যাই হোক। এরপরে বাকি বলে, আর ব্যাপারটা এরকমও না যে আমার ভয়ের কারণে এখন তুমি সবকিছু বলে দিবে। আমি বলতে চাইছি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে যদি কেউ হুমকি দেয় তাহলে কি সে সব সত্যি কথা বলে দিবে? মানে বাকি এখানে সরাসরি তার বাবাকে উস্কে দিচ্ছে। ইউজিরো হানমা তখন তাকে বলে, বাকি খুবই দ্রুত তোমার আর আমার মধ্যে ফাইট শুরু হবে। আমি শুনেছি তুমি নাকি এই ফাইট থেকে পিছিয়ে যেতে চাও। বাকি তখন বলে, তুমি কি এটা চাও যে আমি তোমার সাথে ফাইট না করি? ইউজিরো হানমা তখন বলে, বাকি ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যাও। এটা শুনে বাকি ফাইট করার জন্য দাঁড়িয়ে যায়। তখন ইউজিরো হানমা বলে, সাবধান। মানে বাকিও তখন পিটি করার স্টাইলে সাবধানে দাঁড়িয়ে যায়। এরপরে ইউজিরো হানমা বাকির কাছে গিয়ে তাকে একটা থাপ্পড় দিয়ে তাকে বিল্ডিং থেকে বাইরে ফেলে দেয়। তবে বাকি শেষ মুহূর্তে সেই বিল্ডিং এর একটা কর্নার ধরে নিজেকে নিচে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়। এরপরে বাকি ভিতরে এসে চিন্তা করতে থাকে, আমি 4 বছর ধরে এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, আমি 4 বছর ধরে আমার বাবার সাথে ফাইট করতে চাইতাম, তবে আজকে আমার এসব কি হচ্ছে? আমার কেন আজকে এখান থেকে পালিয়ে যেতে ইচ্ছা করছে? কেন আমার এখান থেকে লাফ দিতে ইচ্ছা করছে? কেন আমার এখান থেকে চলে যেতে ইচ্ছা করছে? যখন আমার বাবা আমাকে সাবধান হতে বললো তখন আমি সাবধান হয়ে গেলাম, কিন্তু কেন?
কিন্তু যখন সে আমার সামনে চলে আসলো, যখন সে আমার কাছাকাছি চলে আসলো, তখন আমি কেন সেখান থেকে পালানোর চেষ্টা করলাম? আমি কি তাকে এত বেশি ভয় পাই? আর যখন আমি পালাতে যাচ্ছিলাম তখন সে আমার পেছনে একটা থাপ্পড় মারলো, আর এটার কারণে আমি অলমোস্ট এই বিল্ডিং থেকে পড়ে যাচ্ছিলাম। শেষ পর্যন্ত বিল্ডিং এর একটা কোণা ধরে আমি কোনোভাবে বেঁচে গেছি। তবে ইউজিরো হানমার মানে আমার বাবার এই আক্রমণ থেকে আমি বুঝে গেছি যে আমি এখন তার সাথে ফাইট করতে পারবো। তবে তখনই ইউজিরো হানমা বাকির হাত ধরে ফেলে এবং তাকে বলে, এখানে তোমার কোনো ভুল নেই, সব ভুল তোমার এই হাতের, কারণ তুমি ইউজিরো হানমার কলার ধরোনি, তোমার হাত ইউজিরো হানমার কলার ধরেছে। এরপরে ইউজিরো হানমা বাকির হাত ধরে সেখানে অনেক জোরে একটা থাপ্পড় মারে, আর এটার শব্দ সেই সম্পূর্ণ এলাকাতেই ছড়িয়ে পড়ে। তবে আমরা দেখতে পাই বাকি শেষ মুহূর্তে তার হাত সরিয়ে নিয়েছিল। তবে তখনই ইউজিরো হানমা বাকির পেছনে লাথি মারে, এটার কারণে বাকি দেয়াল ভেঙে দেয়ালের অপর পাশে চলে যায়। এরপরে সেখানে ইউজিরো হানমা চলে আসে এবং সেখানে থাকা সবাইকে বলে, আমাকে ক্ষমা করে দিন, আপনাদের খাওয়ার সময় আমাকে আপনাদের বিরক্ত করতে হচ্ছে। তবে একটা ছেলেকে তার ভুলের শাস্তি দেওয়াটাও তো তার বাবার কর্তব্য, তাই না? তবে তখনই বাকি ইউজিরো হানমাকে পাঞ্চ মারার জন্য এগিয়ে যায়। তবে ইউজিরো হানমা তার এক হাত দিয়েই বাকির মুখ ধরে ফেলে। এরপরে সে বাকিকে একটা দেয়ালের দিকে নিয়ে গিয়ে সেখান থেকে ধাক্কা দেয়। এরপরে ইউজিরো হানমা বাকিকে উঠিয়ে সেই কাচের কাছে নিয়ে আসে। সে বাকিকে ধরে সেই কাচে এত বেশি ফোর্স লাগায় যে এই কাচটাই সেখানে ফেটে যেতে থাকে। তারা দুইজনই তখন উপর থেকে নিচে পড়ে যেতে থাকে। আমরা দেখতে পাই নিচে আগে থেকেই জাপানের প্রেসিডেন্ট দাঁড়িয়ে আছে। এত উপর থেকে নিচে পড়ার সময় বাকি ভাবতে থাকে, এই লোকটা কি পাগল হয়ে গেছে? সে কি বুঝতে পারছে না যে সে এখন কি করছে? ইউজিরো হানমা তখন বলে, বাকি তুমি চিন্তা করো না, তুমি এখন ল্যান্ডিং করার জন্য প্রস্তুত হয়ে যাও। এরপর তারা দুজন অনেক বড় একটা গাড়ির উপর এসে পড়ে, আর এটা ছিল মূলত প্রেসিডেন্টের গাড়ি। এ কারণে সেই গাড়িটা একদমই ধ্বংস হয়ে যায়। এখন আমাদেরকে জিজ্ঞাসা করা হয়, এত উঁচু বিল্ডিং এর উপর থেকে পড়ার পর কি কেউ বেঁচে থাকতে পারে? এটা জানার জন্য আমরা আকিও কামানো গ্রাউন্ড সেলফ ডিফেন্স ইনচার্জকে এই ব্যাপারে জিজ্ঞাসা করেছিলাম। সে তার জীবনে 365 বার এত উঁচু থেকে লাফ দিয়েছিল। সে আমাদের বলেছিল বেশিরভাগ সময়ে উঁচু থেকে লাফ দেওয়ার সময় একটা জিনিসকে ভালোভাবে দেখতে হয় যে সে আসলে কত উঁচু থেকে লাফ দিচ্ছে। যদি কেউ অনেক উঁচু থেকে নিচে পড়ে, তবে নিচে পড়ার সময় যদি তার পজিশন ঠিক থাকে এবং সে যদি একটা গাড়ির উপর পড়ে, তাহলে 75% সম্ভাবনা আছে যে সে বেঁচে যাবে। আর কেউ যদি জাস্ট অল্প একটু উঁচু থেকে পড়ে, তবে তার পজিশন যদি খারাপ হয়, তাহলেও 75% সম্ভাবনা আছে যে সে মারা যাবে। মানে পড়ার পজিশনের উপর অনেক কিছু ডিপেন্ড করছে। তুমি যদি ভালো পজিশনে 100 তলা বিল্ডিং এর উপর থেকেও পড়ো, তাহলে হয়তো তুমি বেঁচে যেতে পারো। বাট তোমার পজিশন যদি খারাপ হয় বা তোমার ঘাড় যদি আগে পড়ে আর তুমি যদি একতলা উপর থেকে পড়ো, তাহলেও তুমি মারা যেতে পারো। এটাই মূলত এখানে বোঝানো হয়েছে। এরপর আমরা দেখতে পাই নিচে পড়ার পর সেখান থেকে ইউজিরো হানমা বেরিয়ে আসছে। এত উপর থেকে নিচে পড়ার পরেও ইউজিরো হানমা বাকিকে ছেড়ে দেয়নি, সে এখনো বাকির মুখ ধরেছিল। এরপরে ইউজিরো হানমা ফাইনালি বাকিকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। এসব কিছুর কারণে বাকি সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপরে ইউজিরো হানমা বাকিকে বলে, আমি তোমার সাথে খাবার খেয়েছি, চা পান করেছি, তাই ওঠো, আমার সাথে ফাইট করো, তুমি এভাবে নিচে পড়ে থাকতে পারো না। এরপরে ইউজিরো হানমা যখন বাকির কাছে আসে, তখন বাকি তাকে বলে, বাবা আমি নড়াচড়া করতে পারছি না, তুমি কি আমাকে একটু উঠতে সাহায্য করবে? এরপরে যখন ইউজিরো হানমা বাকিকে ধরে তুলছিল, তখন বাকি শক্ত করে ইউজিরো হানমার হাত ধরে ফেলে, মানে তার সাথে টেকনিকে হ্যান্ডশেক করে। তবে বাকি এখানে ইউজিরো হানমার সাথে বাম হাত দিয়ে হ্যান্ডশেক করেছিল। বাকি হ্যান্ডশেক করার পর তার অন্য হাত দিয়ে ঘুরে উঠে ইউজিরো হানমার গালে একটা থাপ্পড় মারে। এখানে বাকি বাম হাত দিয়ে ইউজিরো হানমার সাথে হ্যান্ডশেক করেছিল, আর আমাদের বলা হয় বাম হাত দিয়ে হ্যান্ডশেক করার অর্থ হলো সম্পর্ককে সম্পূর্ণভাবে নষ্ট করে দেওয়া। তার মানে বাকি এখন ইউজিরো হানমার সাথে সম্পর্ক একদমই শেষ করে দিয়েছে। তবে ইউজিরো হানমাকে থাপ্পড় মারার পর বাকি চিন্তা করে, আমি এইমাত্র যেটা করলাম এটা কি আমি ঠিক করেছি?
এটার কারণে সে কি আমাকে একটা পাঞ্চ মারবে? তবে বাকির কাছে এগুলো ভাবার মতো এত বেশি সময় ছিল না। বাকি যখন ইউজিরো হানমাকে থাপ্পড় মেরেছিল তখন তার মাথায় একটা ছবি ভেসে উঠেছিল। তার মনে হচ্ছিল তার সামনে অনেক বড় একটা পাথর আছে, যেটার উপর বৃষ্টি বা বজ্রপাত পড়াতে তার কিছুই হচ্ছে না। সেই পাথরের উপর অনেকদিন ধরে বৃষ্টি পড়ার কারণে সেখানে একটা রাবারের মতো একটা লেয়ার জমে গেছে, আর ইউজিরো হানমার চামড়াকে বাকির সেই রাবারের লেয়ারের মতোই শক্ত লাগছিল। তখন ইউজিরো হানমা বাকিকে বলে, তোমার এত বড় সাহস কিভাবে হলো? এরপরে ইউজিরো হানমা বাকিকে একটা পাঞ্চ করে, যে কারণে বাকি উড়ে গিয়ে একটা শপিং মলের মধ্যে ঢুকে যায়। এটা দেখে সেখানে থাকা সকল পুলিশরা ইউজিরো হানমাকে আটকানোর জন্য চলে আসে। তবে ইউজিরো হানমার এত বেশি ডেঞ্জারাস লুক দেখে তারা সবাই সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। ইউজিরো হানমা এরপর সেই শপিং মলের কাচ ভেঙে বাকির কাছে চলে যায়। সে বাকিকে বলে, তুমি এখন ইউজিরো হানমার সাথে ফাইট করছো, তাই তুমি এখন কেন বাচ্চাদের মতো আচরণ করছো? যদি তুমি আমার সাথে ফাইট করতে চাও তাহলে তুমি তোমার সব শক্তি ব্যবহার করে আমার সাথে ফাইট করো। এটা বলেই সে বাকির গালে অনেক জোরে চাপ দিতে থাকে। এটার কারণে বাকি অনেক বেশি ব্যথা পেতে থাকে। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, আমাকে বলো তুমি কেন তোমার সব শক্তি ব্যবহার করে আমার সাথে ফাইট করছো না, তাড়াতাড়ি করে আমাকে বলো। বাকি তখন চিৎকার করে বলে, আমি বলবো না। তার এই কথা শুনে ইউজিরো হানমা বলে, মনে হচ্ছে এই যুদ্ধটা অনেক বেশি বড় হবে, অনেক লম্বা সময় ধরে চলবে। বাকি তখন বলে, এই যুদ্ধ যতই বড় হোক না কেন আমি তোমাকে কিছুই বলবো না, এটা শুধুমাত্র বাবা আর ছেলের মধ্যেকার একটা ফাইট, এ কারণে আমি তোমার উপর কোনো প্রাণঘাতী আক্রমণ করব না। এরপরে বাকি ইউজিরো হানমার কাছে এসে তাকে একটা কিক মারতে যায়, তবে ইউজিরো হানমা তার এই আক্রমণকে ডজ করে। বাকি তখন আবারও ঘুরে ইউজিরো হানমার উপর আক্রমণ করার চেষ্টা করে, তবে ইউজিরো হানমা খুবই সহজে সেটাকে থামিয়ে দেয়। ইউজিরো হানমা তখন বাকির মাথায় একটা ঘুষি মারে, এ কারণে বাকি সেখানে টলতে থাকে। বাকি যখন টলতে টলতে সামনের দিকে যাচ্ছিল তখন ইউজিরো হানমা বাকির পেছনে একটা কিক মেরে তাকে সামনে থাকা সিঁড়ির উপর পাঠিয়ে দেয়। এরপরে আমরা দেখতে পাই জাপানের প্রাইম মিনিস্টার সেখানে অনেক বেশি মিলিটারি অফিসারদের ডাকে। এদিকে ইউজিরো হানমা বাকিকে বলে, আগে থেকেই তোমার মাথায় বুদ্ধি কম, তবে তোমার বডি অনেক বেশি শক্তিশালী, এরকম বডিকে কিভাবে আহত করতে হয় সেটার উপায়ও আমার জানা আছে, আর আমি এখন একটা টেকনিক ব্যবহার করব, আর এই টেকনিকটার নাম হিপ স্ট্রাইক। এরপর ইউজিরো হানমা হিপ স্ট্রাইক মারার জন্য রেডি হয়ে যায়। বাকি তখন বলে, আমিও একটু দেখি তোমার এই হিপ স্ট্রাইক কত বেশি শক্তিশালী। তবে মনে মনে বাকি ভাবছিল, আরে ভাই আমি এটা কি বলে ফেললাম। এরপরে ইউজিরো হানমা বাকির উপর অনেক পাওয়ারফুল একটা হিপ স্ট্রাইক করে, এই কারণে বাকির এত বেশি ব্যথা হতে থাকে যে বাকি এটা সহ্য করতে পারে না। বাকি সেখানে অনেক জোরে জোরে চিৎকার করতে থাকে, আসলে তার এখানে অনেক বেশি ব্যথা করছিল। এরপরে ইউজিরো হানমা আবারও বাকির উপর হিপ স্ট্রাইক করে। বাকি তখন ব্যথার কারণে আকাশে উড়ে যায়, মানে টম এন্ড জেরিতে যেরকম হইতো না ওরকম একটা কাহিনী আর কি। বাকি এবার সেখান থেকে পালাতে শুরু করে। ইউজিরো হানমা তখন বাকির পেছনে পেছনে আসতে থাকে। ইউজিরো হানমার হিপ স্ট্রাইক খেয়ে বাকির মনে হচ্ছিল তার উপর অলরেডি অনেকবার চাবুক দিয়ে আক্রমণ করা হয়েছে। তবে এখন আমরা দেখতে পাই বাকি এবার নিজেও ইউজিরো হানমার উপর হিপ স্ট্রাইক মারার জন্য রেডি হয়ে যায়। এরপরে বাকি সত্যি সত্যি ইউজিরো হানমাকে একটা হিপ স্ট্রাইক করে। এই অ্যাটাক করার সময় বাকি চিন্তা করতে থাকে, হ্যাঁ এখনই বোঝা যাবে যে কার মধ্যে কত বেশি শক্তি আছে আর কে বেশি ব্যথা সহ্য করতে পারে, আমি নাকি ইউজিরো হানমা। হিপ স্ট্রাইক মারার পর বাকি চিন্তা করতে থাকে এটা কি হলো, এখন পর্যন্ত ইউজিরো হানমার চিৎকারের শব্দ এলো না কেন? এরপরে বাকি যখন পেছনে তাকায় তখন দেখা যায় ইউজিরো হানমা তার পুরো শরীরকেই অনেক বেশি টাইট করে ফেলেছে। এই কারণে বাকির হিপ স্ট্রাইকের কারণে ইউজিরো হানমার একটুও ব্যথা লাগেনি। শরীরকে এত বেশি টাইট করার কারণে ইউজিরো হানমার শরীরের নার্ভগুলো দেখা যাচ্ছিল। ইউজিরো হানমার পুরো শরীরেই মূলত তার কন্ট্রোলে থাকে। সে তার দাঁতগুলোকে অনেক জোরে চেপে ধরে রেখেছিল, সে তার হাতের মুঠোকে অনেক জোরে চাপ দিয়ে রেখেছিল, সে তার শরীরের প্রত্যেকটা অঙ্গকেই অনেক বেশি সলিড করে দিয়েছিল। তবে ইউজিরো হানমার শরীরের ভেতরের অংশগুলো এখনো অক্ষত আছে। এ কারণে কিছুক্ষণের মধ্যেই ইউজিরো হানমা আবারও আগের মতো হয়ে যায়। এরপরে ইউজিরো হানমা বাকিকে বলে, তোমার কি মনে হলো এই বাচ্চাদের মতো আচরণ করে তুমি আমাকে ব্যথা দিতে পারবে? না, এরকমটা কখনোই হবে না। আসো আমার সাথে ফাইট করো, আর তুমি তোমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নাও। এদিকে আমরা দেখতে পাই সেখানে মিলিটারি ফোর্স চলে এসেছে। এখন আমরা বাকিকে দেখতে পাই যে এখনই প্রথম ইউজিরো হানমার সাথে ফাইট করার জন্য ভালোভাবে পোজ নিয়েছে। বাকি তখন ভাবতে থাকে ইউজিরো হানমার উপরে আক্রমণ করার জন্য আমি এক হাতের মুঠো খোলা রেখেছি আর আমি আমার অন্য হাতের মুঠো বন্ধ রেখেছি, তবে আমার বাবা তার দুটো হাতই খোলা রেখেছে। আমি এখন বুঝতে পারছি না যে সে এখন আমার উপর কোন আক্রমণটা করবে। এসব দেখে ইউজিরো হানমা বলে, অনেক ভালো বাকি, আমার সাথে ফাইট করার জন্য তুমি তোমার পুরো শক্তি ব্যবহার করো। তখনই সেখানে টোকুগাও চলে আসে। সে বাকিকে বলে, বাকি, ইউজিরো হানমাকে হারিয়ে দেওয়ার একটা সুযোগও তুমি মিস করো না। তুমি কোনো জিনিস নিয়েই চিন্তা করো না। আমি মিলিটারিদেরকে বলে এই জায়গাটা সহ আশেপাশের প্রত্যেকটা এলাকার মানুষকেই এই এলাকা থেকে সরে যেতে বলেছি। এই শপিং মল নিয়েও তুমি চিন্তা করো না, এটার আশেপাশে আর কোনো মানুষই নেই। আর এই শপিং মলে যতই ক্ষতি হোক না কেন সবকিছুর ক্ষতিপূরণ আমি দিব, তাই তুমি নিশ্চিন্তভাবে এই ফাইটটা করো। তোমাদের এই ফাইট শেষ হওয়ার পর যা কিছু করা দরকার সবকিছু আমি করব। এসব শুনে বাকি বলে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার চিন্তা অনেক গুণে কমিয়ে দিয়েছেন, আপনি আমাকে অনেক বেশি উৎসাহিত করে দিয়েছেন। এখন আমি ইউজিরো হানমাকে একটুও ছাড় দিব না। এরপরে বাকি ইউজিরো হানমার উপরে আক্রমণ করে দেয়। তবে তখনই ইউজিরো হানমা তাকে অনেক জোরে একটা পাঞ্চ মারে। এ কারণে বাকি দেয়ালের সাথে গিয়ে ধাক্কা খায়। দেয়ালের সাথে ধাক্কা খাওয়ার কারণে দেয়ালের সেই অংশটা একদম গর্ত হয়ে যায়। এদিকে বাকি তখন ভাবতে থাকে, সে আমার আক্রমণটাকে থামিয়ে দিয়ে আমার উপর উল্টো আক্রমণ করেছে, এটা কিভাবে হতে পারে? ইউজিরো হানমা তখন বলে, বাকি, তুমি যদি আমার সাথে তোমার সব শক্তি ব্যবহার করে ফাইট না করো তাহলে এটা আমার জন্য অনেক অপমানজনক একটা ব্যাপার হবে, কারণ আমি কোনো দুর্বলদেরকে হারাতে চাই না। ইউজিরো হানমার এ কথা শুনে বাকি চিন্তা করে, আমি যদি তার উপর আক্রমণ করে দিই তাহলে সে আমাকে একদম শেষ করে দিবে। সে আমার সবগুলো টেকনিক আগেই বুঝে গেছে, তাই আমাকে বুঝে শুনে তার উপরে আক্রমণ করতে হবে। এরপরে ইউজিরো হানমা বলে, অনেক হয়েছে বাকি, এখন দ্রুত চলে আসো। একটা বাবা তার ছেলের শক্তি দেখতে চায়, তাই আসো আমরা এই ফাইট শুরু করি। তুমি কি জানো আমি তোমাকে দেখেই বুঝতে পারি যে তোমার মধ্যে কত বেশি শক্তি আছে, তবে আমি নিজেই আমার হাত দিয়ে তোমার শক্তিকে অনুভব করতে চাই। ইউজিরো হানমার এই কথা শুনে বাকি বলে, তুমি যদি আমার শরীর দেখে সবকিছু বুঝে যাও তাহলে তুমি এটাও নিশ্চয়ই জানো এখানে আসার জন্য আমি কত কিছু বলে দিয়েছি, আমি কত বেশি প্র্যাকটিস করেছি, আমি এখন এই ফাইট করার জন্য একদম প্রস্তুত আছি। এরপরে আমরা দেখতে পাই বাকি তার শরীরকে ধীরে ধীরে লুজ করে দিচ্ছে। সে একটা বুলেট ট্রেনের মতো গতি অর্জন করার চেষ্টা করছে। এটা দেখে ইউজিরো হানমা তাকে বলে, ও আচ্ছা, তাহলে তুমি এই টেকনিকটা ব্যবহার করবে এখন, আচ্ছা ঠিক আছে, আমিও এটার জন্য প্রস্তুত আছি, তাই দ্রুত চলে আসো। এদিকে আমরা দেখতে পাই বাকি তার শরীরকে লিকুইড ফর্মে কনভার্ট করতে থাকে। সে ধীরে ধীরে তার শরীরকে গলিয়ে ফেলছিল। সে তার মাথার সকল টেনশনকে বাষ্প আকারে আকাশে উড়িয়ে দিচ্ছিল। এরপরে বাকি তার ফুল পাওয়ার ব্যবহার করে ইউজিরো হানমার উপরে আক্রমণ করে দেয়। সে এখানে মূলত তেলাপোকার স্টাইলে আক্রমণ করছিল। মানে আমরা তো আগে দেখেছি যে বাকি কিভাবে তেলাপোকাকে তার মাস্টার বানিয়ে তেলাপোকার কাছ থেকে ট্রেনিং করছিল। বাকি মূলত এই তেলাপোকার স্টাইল নিয়েই ইউজিরো হানমার উপর আক্রমণ করেছে। সে ইউজিরো হানমার উপর আক্রমণ করে ইউজিরো হানমাকে ঠেলতে শুরু করে। সে ইউজিরো হানমাকে ঠেলতে ঠেলতে একটা দেয়ালের কাছে নিয়ে আসে। দেয়ালের কাছে এসে ইউজিরো হানমা বাকির এই আক্রমণ দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। এরপরে বাকি ইউজিরো হানমার মুখে একটা কিক করে। এরপরে বাকি তার দুই পা দিয়ে ইউজিরো হানমার বুকে লাথি মারে। এ কারণে ইউজিরো হানমা সেই দেয়াল ভেঙে দেয়ালের ওপারে চলে যায়। বাকি তখন ইউজিরো হানমার কাছে গিয়ে তাকে চাপ দিতে থাকে, কিন্তু এটার কারণে ইউজিরো হানমার কিছুই হয় না। ইউজিরো হানমা তখন তাকে বলে, তুমি এই টেকনিকটা কিভাবে শিখলে? তুমি তোমার শরীরকে লিকুইড ফর্মে কনভার্ট করেছিলে, তুমি নিজেকে এত বেশি স্ট্রং করে ফেলেছো। আমি এখন পর্যন্ত অনেক ফাইটারদেরকে দেখেছি, তবে তাদের মধ্যে কেউই এই টেকনিকটাকে ব্যবহার করতে পারেনি। এরপরে দেখা যায় ইউজিরো হানমা বাকিকে ধরে তাকে পেছনের দিকে ছুড়ে মারে। এটার কারণে বাকি পেছনে থাকা দেয়াল ভেঙে বেরিয়ে যায়। এখন ন্যারেটর আমাদেরকে একটা গল্প শোনায়। জাপানে একটা জায়গা আছে যেটাকে ব্যাটেল অ্যারিনা বলা হয়। সেখানে জাপানের প্রত্যেকটা ফাইটারই ফাইট করার জন্য আসে। এই ফাইটে কোনো অস্ত্র ব্যবহার করার পারমিশন থাকে না, শুধুমাত্র নিজের শরীর ব্যবহার করে এখানে ফাইট করতে হয়। আর এই ব্যাপারটা জেনে সবাই অবাক হয়ে যাবে যে এই ফাইটের উইনার 17 বছর বয়সী একজন ছেলে। তবে এই ছেলেটাও একজন মানুষকে অনেক বেশি ভয় পায়, আর সে সবচেয়ে বেশি যাকে ভয় পায় সেটা হলো তার বাবা ইউজিরো হানমা। এখানে মূলত বাকির কথাই বলা হচ্ছে। এখানে বলা হয় বাকি ইউজিরো হানমাকে ভয় পায় কারণ সে অনেক বেশি ট্যাঙ্ককে ভেঙে দিয়েছে, সে অনেক মিলিটারিদেরকে হারিয়ে দিয়েছে। পৃথিবীর প্রত্যেকটা দেশ এই লোকটার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়, আর এই কারণে এই বাবা ছেলের ফাইট দেখার জন্য সবাই অনেক বেশি ইন্টারেস্টেড। তারা এই দুজনকে নিয়ে বই পর্যন্ত পড়েছে। এরপর বর্তমানে দেখা যায় ইউজিরো হানমা যখন বাইরে বেরিয়ে আসে তখন সে দেখে বাইরে অনেক বেশি মানুষ জড়ো হয়েছে। এত মানুষকে এখানে একসাথে দেখে ইউজিরো হানমা অনেক বেশি অবাক হয়ে যায়। ইউজিরো হানমা তখন চিন্তা করে এরা সবাই এখানে এই ফাইট দেখার জন্য এসেছে। এদিকে বাকি যখন সেই বিল্ডিং থেকে নিচে পড়ে তখন সেও এখানে এত বেশি মানুষ দেখে অবাক হয়ে যায়। বাকিকে দেখে এখানে থাকা সবাই বলে, এই দেখো এটাই ইউজিরো হানমা সেই ছেলে। আচ্ছা, এই দুজনের ফাইটের খবর মূলত একটা নিউজের কারণে ভাইরাল হয়েছে। এখন আমরা একটা নিউজ রিপোর্টকে দেখতে পাই। এখানে বলা হয়, আমরা এইমাত্র খবর পেয়েছি জাপানের শিনজুকু হোটেলের কাছে একটা ব্যাপার নিয়ে ঝামেলা হয়েছে, আর সেখানে অনেক বেশি পুলিশ আর মিলিটারি অফিসাররা অলরেডি চলে গেছে। এই পুলিশ আর মিলিটারি অফিসারদের মেইন মিশন হলো সাধারণ মানুষদেরকে সেই হোটেল থেকে দূরে সরিয়ে রাখা। আর সেখানে গন্ডগোল হওয়ার আসল কারণ হলো সেখানে বাবা আর ছেলের মধ্যে একটা ফাইট চলছে। আপনারা যে গাড়িটিকে এখন দেখছেন এটা জাপানের প্রাইম মিনিস্টারের গাড়ি। এই গাড়ির উপর সেই ফাইট করা বাবা ছেলে এই বিল্ডিং এর টপ ফ্লোর থেকে পড়েছিল, আর এটার কারণে এই গাড়িটি একদমই ধ্বংস হয়ে গেছে। আর এসব দেখে আপনারা বুঝতেই পারছেন যে এই দুজন বাবা ছেলে কত বেশি ভয়ঙ্কর। যখন মানুষরা এই খবরটা সম্পর্কে জানতে পারলো তখন মানুষ দেশের প্রত্যেকটা জায়গা থেকে এই ফাইটটা দেখার জন্য সেদিকে যেতে শুরু করেছিল। সেখানে দেখতে দেখতে অনেক বেশি মানুষ জড়ো হয়ে গিয়েছিল। ইউজিরো হানমা কখনোই ভাবতে পারেনি যে তাদের দুজনের ফাইট দেখার জন্য এখানে এত বেশি মানুষ আসবে। ইউজিরো হানমা এর আগেও অনেক বেশি ফাইট করেছে, কিন্তু কোনো ফাইটেই এত বেশি মানুষ আসেনি। এত বেশি মানুষ প্রথমবার কোনো একটা ফাইট দেখার জন্য এসেছে। আর এই সব কিছু দেখে ইউজিরো হানমা অনেক বেশি অবাক হয়ে যাচ্ছিল।
এরপরে আমরা দেখতে পাই সেখানে অনেক বেশি মানুষ অলরেডি চলে এসেছে, এই কারণে এই এলাকার সবগুলো রাস্তায় জ্যাম হয়ে গেছে। ইউজিরো হানমা তখন উপর থেকে লাফ দিয়ে বাকির সামনে চলে আসে। এটা দেখে আশেপাশে থাকা সবাই চিৎকার করে তাদেরকে সাপোর্ট করতে থাকে। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, আজকে তুমি এখান থেকে চলে যাও, আজকে আমি এই ফাইটটা করব না। বাকি তখন বলে, কিন্তু আমি আজকেই তোমার সাথে ফাইট করতে চাই। কোথাও তুমি এটা ভাবছো না তো যে তুমি আমার সাথে ফাইট করলে এত বেশি মানুষের সামনে তুমি হেরে যাবে? এত বেশি মানুষের সামনে তুমি যদি হেরে যাও তাহলে তোমার অনেক বেশি অপমান হবে, তোমার মান সম্মান একদম শেষ হয়ে যাবে। এটার ভয়ে কি তুমি আজকে আমার সাথে ফাইট করতে চাইছো না? এরপরে বাকি তার শরীরকে একদম লুজ করে ইউজিরো হানমার কাছে গিয়ে তাকে প্রথমে একটা পাঞ্চ এবং তাকে একটা কিক করে। তবে যারা এই ফাইটটা দেখছিল তাদের মনে হয়েছিল বাকি শুধুমাত্র তার জায়গা থেকে একটু নড়েছে। তারা ভাবছিল বাকি এখন পর্যন্ত কোনো আক্রমণ করেনি, তার মানে বাকির স্পিড এত বেশি যে সাধারণ মানুষের চোখ দিয়ে এটা বোঝাই যায় না। তবে এই আক্রমণ করার কারণে বাকির হাত আর বাকির পা একদম লাল হয়ে যায়, সেটা ফুলে যেতে থাকে। এটা দেখে সবাই বলে বাকি তো এখন পর্যন্ত ইউজিরো হানমার উপর আক্রমণই করেনি, তাহলে সে এত বেশি আহত কিভাবে হলো? তখনই আমরা দেখতে পাই সেখানে ডোপোরোচি চলে এসেছে। সে বলে এই ফাইট তো সেই কখন শুরু হয়ে গেছে। এদিকে ইউজিরো হানমা বলে, এখন বুঝতে পেরেছি, এই কথাটা তো আমি তোমাকে শিখিয়েছি, যদি কোনো ফাইটে দুজনের মধ্যে যে কোনো একজন ফাইট বন্ধ করতে চায় তাহলে সেই ফাইট বন্ধ হয় না, যদি একজন ফাইট করতে চায় আর অন্যজন ফাইট বন্ধ করাতে চায় তাহলে এই ফাইটটা চলতে থাকবে। সহজভাবে চিন্তা করো, ধরো তোমার আর আমার মধ্যে ফাইট লাগছে, তুমি চিন্তা করতেছো যে তুমি আমার সাথে ফাইট করবে না, কিন্তু আমি তোমাকে মারতেইছি মারতেইছি মারতেইছি, ঠিক আছে? যদি আমি তোমাকে এভাবে মারতে থাকি তাহলে কিন্তু আমাদের মধ্যেকার ফাইটটা শেষ হবে না, ফাইটটা চলতেই থাকবে। এটাই মূলত এখানে বোঝানো হচ্ছে যে যদি একজন ফাইট কন্টিনিউ করতে চায় তাহলে ফাইট চলতে থাকবে। এরপরে আমরা দেখতে পাই বাকির এই আক্রমণের কারণে ইউজিরো হানমার মুখ দিয়ে রক্ত পড়তে থাকে। এটা দেখে ইউজিরো হানমা বলে, অনেক ভালো, আমার এটাও মনে পড়ছে না যে আজকের আগে শেষ কবে আমার শরীর দিয়ে এত রক্ত বেরিয়েছিল, তাই চলো আমরা ভালোভাবে এখন এই ফাইটটা শুরু করি। বাকি তখন বলে, ঠিক আছে, আমিও ফাইট করার জন্য একদম প্রস্তুত আছি। এরপরে বাকি আবারও তার শরীরকে লিকুইড ফর্মে নিয়ে যায়। এরপরে সে তার সব শক্তি ব্যবহার করে ইউজিরো হানমার উপরে আক্রমণ করে। তবে এটার কারণে ইউজিরো হানমা তার জায়গা থেকে একটুও নড়ে না। এটা দেখে বাকি অনেক বেশি অবাক হয়ে যায়। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, তুমি একটা জিনিস মাথায় রেখো, তুমি একটা আক্রমণ আমার উপর দুইবার করতে পারবে না। এটা বলার পর সে বাকির মুখে অনেক জোরে একটা থাপ্পড় মারে। এরপরে আমরা একজন কুংফু মাস্টারকে দেখতে পাই, তার নাম ছিল কেনেচি সাওয়াই। সে বলেছিল যদি কোনো মানুষ তার হাতকে বেসবলের স্পিডে ঘুরিয়ে কোনো মানুষের মুখে মারে তাহলে সেই সময় সেই মানুষের চোখ আর নাক দিয়ে একসাথে রক্ত আর পানি পড়া শুরু করবে, মানে চোখ দিয়ে পানি পড়বে আর নাক দিয়ে রক্ত পড়বে। এই আক্রমণটা অনেক বেশি ডেঞ্জারাস হয়। এদিকে আমরা দেখতে পাই এই আক্রমণের কারণে বাকি উড়ে সাধারণ মানুষের ভিড়ের মধ্যে গিয়ে পড়ে। ইউজিরো হানমার এই আক্রমণের কারণে বাকি শরীরে অনেক বেশি ব্যথা হচ্ছিল। এখানে একই সাথে বাকির চোখ দিয়ে পানি আর তার নাক দিয়ে রক্ত পড়ছিল। এরপরে যখন ইউজিরো হানমা তার কাছে চলে আসে তখন বাকি উঠে তার উপরে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু ইউজিরো হানমা আবারও এই একই আক্রমণ করে বাকিকে নিচে ফেলে দেয়। এই ফাইট দেখে ডোপোরোচি বলতে থাকে, ইউজিরো হানমা, আজকে তোমার জন্য আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ আজকে তোমার স্বপ্ন পূরণ হচ্ছে, তুমি তোমার ছেলের সাথে ফাইট করছো, তাও আবার সমানে সমানে। এরপরে বাকি আবারও ইউজিরো হানমার উপরে আক্রমণ করার চেষ্টা করে, তবে তার আগেই ইউজিরো হানমা বাকির মুখে মেরে তাকে মাটিতে ফেলে দেয়। এত বেশি মার খাওয়ার পর বাকি ভাবতে থাকে এখন এই যুদ্ধ শুরু হয়ে গেছে, এরপরে বাকি উঠে তার এক নাক বন্ধ করে তার অন্য নাক দিয়ে সব রক্ত বের করে দেয়। তারপর সে তার মুখ থেকে রক্তগুলো পরিষ্কার করে ইউজিরো হানমাকে বলে, ঠিক আছে বাবা, এখন আমি প্রস্তুত আছি। মানে এরা যে কয়বার প্রস্তুত হয় জিনিসটা বুঝতেছি না, মানে একবার করে বাকি মার খায়, তারপর বাকি উঠে দাঁড়ায় বলে যে আমি ফাইট করার জন্য প্রস্তুত আছি, এখন আমার উপর আক্রমণ করো। আবার বাকি ইউজিরো হানমার উপর একবার আক্রমণ করলো, তখন আবার ইউজিরো হানমা উঠে বলে আমি এখন ফাইট করার জন্য প্রস্তুত আছি। মানে কয়বার ফাইট করার জন্য প্রস্তুত হয় এই জিনিসটা আমি বুঝতে পারলাম না। তবে অডিয়েন্সরা বাকির এই কাজ দেখার পর বলে বাকি নিজের রক্ত পড়াকে কিভাবে বন্ধ করলো। এখন আমাদেরকে একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। এখানে কোনো একটা বক্সার তার রক্ত পড়া বন্ধ করার জন্য এক ধরনের লিকুইড লাগায়। তবে এটা ছাড়াও রক্ত বন্ধ করার আরেকটা টেকনিক আছে। নিজের শরীরকে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি শক্ত করলে শরীরের যে অংশ শক্ত করা হয়েছে সেই অংশের রক্ত পড়া বন্ধ হয়ে যায়। আর মানুষ যখন রেগে যায় তখনই মূলত সে তার শরীরকে সবচেয়ে বেশি শক্ত করতে পারে। আর এটার কারণেই মূলত ফাইট করার সময় বক্সারদের কোচ বক্সারদের উপর এত বেশি চিৎকার করে যেন বক্সাররা অনেক বেশি রেগে যায় এবং তাদের শরীরের ক্ষত হিল হয়ে যায়। এখন ইউজিরো হানমা বাকিকে বলে, আচ্ছা তুমি এখন পর্যন্ত হার মানোনি? বাকি তখন বলে, আমি তো তোমারই ছেলে, আমি এত দ্রুত কিভাবে হার মানবো বলো। এরপরে বাকি ইউজিরো হানমার উপরে একটা কিক মারতে যায়, তবে ইউজিরো হানমা তার এক হাত দিয়েই বাকির এই আক্রমণকে আটকে দেয়। তবে তখন বাকি ঘুরে উঠে আবারও তাকে কিক মারার চেষ্টা করে, ইউজিরো হানমা এবারও সেটাকে আটকে দেয়। এখন বাকি একইভাবে বারবার ইউজিরো হানমার উপরে আক্রমণ করার চেষ্টা করতে থাকে, আর প্রত্যেকটা বারই ইউজিরো হানমা এটাকে থামিয়ে দেয়। তবে তারপরেও বাকি থামছিল না, বাকি বিদ্যুতের গতিতে তার উপরে আক্রমণ করছিল। বাকির এরকম করার কারণে ইউজিরো হানমার এগুলো অনেক বেশি ভালো লাগতে থাকে। ইউজিরো হানমার মনে হতে থাকে সে একদম ছোট্ট বাকির সাথে খেলা করছে, মানে এখানে আর কি ইউজিরো হানমা ধীরে ধীরে বাকির উপর নরম হয়ে যাচ্ছে আর কি। তবে তাদের ফাইটের মধ্যে এটার কোনো প্রভাব পড়বে না, ওই নিয়ে চিন্তা করার দরকার নেই। এরপরে বাকি তার কাছ থেকে কিছুটা দূরে সরে যায়। টোকুগাওয়া দূর থেকে এসব দেখে বলে, অনেক ভালো, প্রথমবার পুলিশ আর মিলিটারিরা একসাথে কাজ করছে। মানে প্রত্যেকটা দেশেই মনে হয় পুলিশ আর মিলিটারি বা আর্মি অফিসারদের মধ্যে ঝামেলা লাগে নাকি। বাকির এরকম করার কারণে ইউজিরো হানমা বুঝতে পারে যে বাকি আসলেই বড় হয়ে গেছে। হঠাৎ করে বাকি এখানে কিছু একটা ফিল করতে থাকে। বাকি বুঝতে পারে আশেপাশে কোথাও পিকেল বসে আছে। বাকি তখন বলে, পিকেল তাহলে তুমি সেই ছাদ থেকে আমাদের ফাইট দেখছো, তুমি আমাদের ফাইট দেখার জন্য এখানে এসেছো, তাহলে এখন আমি তোমাকে অনেক ভালো একটা জিনিস দেখাবো। এরপরে আমরা দেখতে পাই বাকি এখানে ট্রিরাইনোসরের পোজ নিয়ে দাঁড়িয়ে গেছে। এটা দেখে আশেপাশে থাকা সাধারণ মানুষের সাথে ইউজিরো হানমা অনেক বেশি অবাক হয়ে যায়। বাকি এখন এখানে সম্পূর্ণভাবে ট্রিরাইনোসরাস বা টি-রেক্সের সমান শক্তিশালী হয়ে গেছে। এটা দেখে ইউজিরো হানমা বলে, পিকেল তুমি তোমার ছায়া আমার ছেলের উপর কিভাবে ফেললে? এখন আমরা পিকেলকে দেখতে পাই সে একটা উঁচু বিল্ডিং এর ছাদের উপর বসে তাদের দুজনের ফাইট দেখছিল। আর এখানেই এই 23 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। মানে আমরা 22 নম্বর এপিসোডটা শুরু করছিলাম, বাট 23 নম্বর এপিসোডে এসে শেষ করলাম। আমি চেষ্টা করব আগামী দিন থেকে দুইটা করে এপিসোড দিয়ে যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি এই বাকি হানমা সিরিজটা শেষ করে ফেলার। সম্ভবত আর 2 থেকে 3 দিন বা 3-4 দিন লাগবে সর্বোচ্চ এই সিরিজটা শেষ করতে। তো আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।